আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের জন্য আবারও নতুন ডিজাইন রাখি ফ্যাশনের আপডেট কালেকশন সিল্কের পার্টি ড্রেস। এবার ঈদ স্পেশাল নতুন ডিজাইন পাচ্ছেন, খুবই কম দামে পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর। এখানে দুইটা কালার আছে, ভালো লাগে যাবে। এটা হচ্ছে প্যাচ কালার আর একটা হচ্ছে নেব্লু কালারের ভিতরে থাকবে, অসম্ভব সুন্দর। অল ওভার জরি সুতার কাজ করা, গলার নিচে অল ওভার কাজ করা, অন্যটা জরি সুতার কাজ করা। এক কথায় ভালো লাগে যাবে ইনশাল্লাহ। যা যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবাই দেখা হয়ে যাবেন ইনশাল্লাহ। তো কন্টিনিউ করে দেখবেন, স্কিপ করবেন না। প্রিয় দর্শক, এটা হচ্ছে জামাটার ফার্স্ট লুক। ওয়াও, অনেক জোস এমব্রয়ডারি কাজ করা। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি। এখন যে বর্তমান যে কালারটা আছে বাস্তবে কিন্তু সেম টু সেম। গলা থেকে নিচ পর্যন্ত সিকোয়েন্সের এমব্রয়ডারি প্রিন্ট করা থাকবে, চারি কর্নারে প্রিন্ট করা থাকবে আর অল ওভার স্টোন বসানো থাকবে। ফুলের এমব্রয়ডারির ভিতরে স্টোন বসানো থাকবে। এটা এমব্রয়ডারি না, এটা স্টোন বসানো থাকবে, সেটা সেটাকে স্টোন বসানো থাকবে। নিচে জমিনের দামানে ভারীভাবে কাজ করা। আমি একটু দেখা দিচ্ছি, ভালো লাগে যাবে, দেখেন খুবই সুন্দর। নিচে জমিনে ভারীভাবে কাজ করা, যদি শুধু এমব্রয়ডারি কাজ করা। জামাটার ফ্রি সাইজ, যে কোনো হেলদি বানিয়ে নিতে পারবেন। অরিজিনাল প্রোডাক্টটা পাবেন আমাদের থেকে, দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। অনেক অনেক সফট সিল্ক ফেব্রিক্সের ভিতরে থাকবে। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। স্যালোয়ারটি দেখা দিচ্ছি, হাই প্রোডাক্টের ভিতরে সালোয়ার কাপড়তে পাচ্ছে, shining product, hundred percent premium, high quality, অনেক অনেক সফট। এটা হচ্ছে প্যাচ কালারের ভিতরে থাকবে, ডিপ প্যাচ কালার সালোয়ারটি থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটি প্রিন্ট হবে, এখানে কোনো কাজ নেই। আর এটা হচ্ছে প্যানেলটা, অনেক সুন্দর, অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। আর এটা হাতে এক্সট্রা দেওয়া হচ্ছে, পোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। সবচেয়ে মজার কথা হলো দোপাট্টা ভালো লাগে যাবে। দেখেন দোপাট্টা সে যখন ভালো লাগবে, জামাটা পরলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। দুপাশে চারি কোণে যদি সুতা কাজ করা, আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন যদি সুতার এমব্রয়ডারি কাজ করা অনেক সুন্দর। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। পঁচিশশো তিন হাজার টাকা ড্রেস পাচ্ছেন আমাদের থেকে পাইকারি দামে, অনলাইন শপিং থেকে পাইকারি দামে পাচ্ছেন। আমি ভিডিও শেষে বলে দিচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ ফলো করে রাখবেন, নিত্য নতুন সবাই দেখা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, আগেরটার মতো সেম টু সেম। এটা লং আটচল্লিশ থেকে উনপঞ্চাশ থাকবে, যে কোনো হেলথ বানিয়ে নিতে পারবেন। এখানে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। গলাটায় ভারীভাবে কাজ করা, যদি শুধু এমব্রয়ডারি কাজ করা থাকবে, স্টোন বসানো থাকবে, সিটে সিটে স্টোন বসানো থাকবে। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। নিচে জমিনে ভারীভাবে কাজ করা, দেখেন অনেক সুন্দর। এখানে আছে ভারীভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, অনেক সুন্দর, ভালো লাগবে। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, দুটো স্ক্রিনশট করে ফেলেন, ঠিক আছে। আর এখানে অরিজিনাল প্রোডাক্টটা আমি আবারও দেখা দিচ্ছি, দেখেন রাখি ফ্যাশনের অরিজিনাল প্রোডাক্টটা পাবেন।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এখানে কোনো কাজ নেই, অনেক সুন্দর দেখেন। আর এটা হচ্ছে প্যানেল, আর এটা হাতা, এটা দেওয়া আছে, ফুলাতে হবে, মনের মতো বানিয়ে নিতে পারবে। অনেক অনেক সাপ। স্যালোয়ারটি থাকবে এক কালার, হাই কোয়ালিটি, নে ব্লু কালারের ভিতরে থাকবে, অনেক সুন্দর। এটা কিন্তু অফ হোয়াইটের ভিতরে, আমি বলে দিচ্ছি আবারও, নে ব্লু নে ব্লু কালারের ভিতরে কন্ট্রাস্টের ভিতরে থাকবে, অফ হোয়াইটের ভিতরে নে ব্লু কন্ট্রাস্ট থাকবে, অনেক সুন্দর। দুপাট্টার আঁচলে জরি সুতে কাজ করা, মিডলে কাজ করা আঁচলটা, আর প্রিন্ট করা থাকবে, প্রিন্টের ভিতরেও কাজ করা থাকবে, মাঝখানেও কাজ আছে। বিশাল বড় ওড়না, সাড়ে পাঁচ হাত নামার জন্য পাচ্ছেন। অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, সিলোগো পাবেন, ঠিক আছে। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া হচ্ছে। প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। অনলাইন শপে থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি দুই হাজার টাকা। পঁচিশশো তিন হাজার টাকা ড্রেস পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। তো এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ ফলো করে রাখবেন। আর আপনাদের সুবিধার্থে ভিডিওর শেষে ছবিগুলো দিয়ে দিচ্ছি, যার যদি ভালো লাগবে এখনই অর্ডার করে ফেলেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।